নমস্কার। 28/6/24 অর্থাৎ গতকালকে মাধ্যমিক পরীক্ষার, অর্থাৎ 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার রুটিন পাবলিশ করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, যেখানে প্রথমেই উল্লেখ করা আছে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2025 সালে 10টা 45 থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর 2টোর সময়। যেখানে অবশ্য উল্লেখ করা আছে ফার্স্ট 15 মিনিট, মানে প্রথম যে 15 মিনিট, মানে 10টা 45 থেকে 11টা পর্যন্ত, এটা শুধুমাত্র কোশ্চেন পেপার স্টাডি করার জন্য। শিক্ষার্থীরা উত্তরপত্র লিখতে পারবে 11টা থেকে 2টো পর্যন্ত এই টাইমের মধ্যে। এবার কোন কোন বিষয় কখন পরীক্ষা হবে সেটা দেখে নেওয়া যাক। দেখুন, এখানে সব সাবজেক্ট ওয়াইজ ডেট দেওয়া আছে। সোমবার 10ই ফেব্রুয়ারি 2025 আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বাংলা। ঠিক তার পরের দিন 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে ইংরাজি। এবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অন্যান্য শিক্ষার্থীদের যেটা যেমন আছে সেই ওয়াইজ কিন্তু ক্যালকুলেট করে নেবেন। নর্মালি যেহেতু বাংলা ইংরেজি হয় সেই জন্য আমি বাংলা ইংরেজিতেই এটা বলছি। 11 তারিখের পর সোজা 15 তারিখ, 12, 13, 14 ছুটি আছে। 15 তারিখে পরীক্ষা আছে ম্যাথামেটিক্স শনিবার, তারপর রবিবার এবং তারপরে সোমবার 17 তারিখ, 17 তারিখ আছে হিস্ট্রি পরীক্ষা বা ইতিহাস। ইতিহাস পরীক্ষার পর ছুটি নেই, সোজাসুজি 18ই ফেব্রুয়ারি পরীক্ষা আছে জিওগ্রাফি, তারপরেও কোনো ছুটি নেই। 19 তারিখে পরীক্ষা আছে লাইফ সায়েন্স। 19 তারিখের পর 20 তারিখ পরীক্ষা আছে ফিজিক্যাল সায়েন্স এবং তারপর স্যাটারডে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যাদের আছে তাদের 22 তারিখে পরীক্ষা হবে। এবার এখানে দেখা যাচ্ছে 15-র পর 17, 17-র পর 17, 18, 19, 20, এখানে কিন্তু মাঝখানে কোনো রকম ছুটি নেই। অবশ্য এখানে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষার আগে যদি একটা ছুটি দেওয়া যেত খুবই ভালো হতো। তবে যাদের ফিজিক্যাল এডুকেশন ও সোশ্যাল সায়েন্স, ওয়ার্ক এডুকেশন আছে সেই ডেটগুলো পরে অ্যানাউন্স করা হবে, সেগুলো এখানে লেখা আছে। আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা কী টাইপের হতে পারে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। কার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কীরকম, আমি যেমন বাংলা বললাম, কারোর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ গুজরাটি, হিন্দি, টিবেটিয়ান এগুলো হতে পারে, এগুলো আপনারা একবার দেখে নেবেন। যাই হোক, 2025 সালের মাধ্যমিকের যে পরীক্ষা তার রুটিন আপনারা এইমাত্র দেখলেন। সকলের সুবিধার্থে ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই উপকৃত হবে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।